আসসালামু আলাইকুম বন্ধুরা, প্যারট বিডিতে আপনাদের স্বাগতম। এখানে ধান নিয়েছি আমি 2 কেজি পরিমাণ, এর সাথে 250 গ্রাম কুসুম ফুলের বীজ। কুসুম ফুলের বীজটা অনেকটা ওষুধীয় ফল, এটা পাখির অনেক রোগ থেকে বাঁচায়। এর সাথে নিয়েছি 250 গ্রাম সূর্যমুখীর বীজ। অবশ্যই সূর্যমুখীর বীজ কেনার সময় ফ্রেশ আর পানিতে ধোয়া বীজটাই কেনা ভালো। একটা জিনিস আগেই সতর্ক করি যে সূর্যমুখীর বীজটা শীতের সময় হলে একটু বেশি বাড়িয়ে দিলে সমস্যা নাই, কিন্তু গরমের সময় এর পরিমাণটা অনেকটাই কমিয়ে দিতে হবে। 2 কেজি ধানের সাথে 100 গ্রাম বা 150 গ্রাম ধানের এই সূর্যমুখীর বীজ মেশাতে হবে। এর সাথে 250 গ্রাম কাঁচা বাদাম, অবশ্যই বাদাম দেওয়ার সময় খোসা সহ বাদাম দিতে হবে, খোসা ছাড়া বাদাম দেওয়া যাবে না। বাদাম কেনার সময় আমাদের দেশি যে চীনা বাদামটা আছে ওটা কেনাই ভালো। হাইব্রিড বাদামের ভিতরের বীজ বাদামটা অনেক ছোট হয়। খাবারের মধ্যে বাদামটাই আমার পাখি সব থেকে বেশি পছন্দ করে। এবার এগুলো মিক্স করতে হবে ভালোভাবে। আমি সাধারণত সিড মিক্সে সাধারণ এই 4টা উপাদান দিয়েই সিড মিক্স তৈরি করি। আপনারা চাইলে এর সাথে চীনা বা কাউন মিশাতে পারেন। অবশ্য আমার এগুলো আমার পাখি নষ্ট করে, যার কারণে আমি আর মেশাই না। ভেজানো খাবার। ভেজানো খাবার তৈরি করতে হলে প্রথমে লাগবে ছোলা, ছোলা বা বুটের ডাল। অবশ্যই ছোলা কেনার সময় ছোলাটা দেখে কেনা ভালো, কারণ অনেক ছোলার ভেতরে পোকা হয়, পোকাগুলো ছোলার ভেতরে ফুটো করে দেয়। এর সাথে লাগবে গম। গমটাও ফ্রেশ নিতে হবে, পোকা খাওয়া গম নেওয়া যাবে না। এই ছোলা গম 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে পানির মধ্যে, যার ফলাফল ছোলা গম ভিজে ফুলে যাবে, ভিতরে অনেকটা নরম হয়ে আসবে, যা পাখিতে খেতে পারবে। এর সাথে চাইলে আপনারা ভুট্টা ভাঙা বা ধানও মেশাতে পারেন। 24 ঘন্টা ভিজিয়ে রাখার ফলে ভিতরের অংশটা অনেকটা নরম হয়ে যায়, যে হাত দিলেই ফুলে আসে। গমেরও ঠিক একই অবস্থা, ভিতরটা নরম হয়ে যায়, চাপ দিলেই দেখা যাচ্ছে।
এবার আসি ফলমূলের কাছে। ফলের কথা মাথায় আসলে প্রথমেই আসে পেয়ারার কথা, কারণ পেয়ারাটাই বাজারে বা হাতের কাছে সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় আর এই সহজলভ্য। পেয়ারা শুধু টিয়া পাখি না, সকল প্যারট জাতীয় পাখি পেয়ারা পছন্দ করে। বাজার থেকে পেয়ারা কেনার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে, পচা পেয়ারা নেওয়া যাবে না। আর পেয়ারা পাখিকে দেওয়ার সময় অবশ্যই ধুয়ে দিতে হবে। আস্ত পেয়ারা দিলে অনেক পাখি নষ্ট করে, যতটুকু পাখিতে খাইতে পারেন, এটা কেটে দিতে পারেন আর আস্ত দিতে পারেন। <clears throat> কলমির শাক পাখিদের সবচেয়ে পছন্দের একটি শাক কলমির শাক, ওষুধ হিসাবে কাজ করে। পালং শাক, অনেক পাখি পালং শাক পছন্দ করে, এটাও পালং শাকও দিতে পারেন। ফলমূলের পাশাপাশি শাক সবজিও পাখিকে দিতে হবে। লাল শাক, অনেক পাখি লাল শাক পছন্দ করে, লাল শাকও দিতে পারেন। তবে সব পাখি যে শাক খাবে এমন না। পাকা ঝাল, লাল ঝাল পাখির অনেক পছন্দ, ঝালও দিতে পারেন। সব পাখি যে সব ফল বা শাকসবজি খাবে এমনটা না, আস্তে আস্তে অভ্যাস করাতে হবে। কলকাতা থেকে সঞ্জয় যা জানতে চেয়েছে, তার একটি 2 বছরের টেম করা পাখি ছিল। পরে ব্রিডিং করানোর জন্য 4 থেকে 5 বছরের একটি মেল পাখি বাজার থেকে নিয়ে আসে। টিয়া পাখিটা জংলি। এখন এক খাঁচায় রেখেছে 2 মাস যাবৎ। আর মেল ফিমেল পাখিটা মেল পাখিকে মারতে যেত, কিন্তু এখন আর মারে না। আর টিয়া পাখি মেল পাখিটা কাছে গেলে গ্যাঁ গ্যাঁ শব্দ করে। আর দাদার খাঁচার সাইজ হচ্ছে 3 foot by 2 feet by 2 feet. R breeding box দিয়েছে 12 ইঞ্চি 12 ইঞ্চি 18 ইঞ্চি। এখন টিয়া পাখি সাধারণত বয়সের খুব বেশি ডিফারেন্স হলে মেটিং করতে চায় না, আর যদিও বা করে সেরকম পরিবেশ দিতে হয়। আর টিয়া পাখি কিনে মেল ফিমেল একসাথে কখনোই দেওয়া যাবে না। প্রথমে ওদের দুইজনকে দুই খাঁচায় পাশাপাশি আলাদা করে রাখতে হবে। এর ওপর পরবর্তীতে একটি ভিডিও বানাবো, আশা করি তখন সবই জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।